জগৎবাবু প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব ছয় কিলোমিটার। একদম নির্জন রাস্তার উপর দিয়ে যেতে হয় তার স্কুলে। বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তায় কোনো রকম যানবাহন ছিল না। জগৎবাবু সজ্জন ভদ্র মানুষ, প্রায় প্রতিদিন ওনাকে কেউ না কেউ বাইক অথবা সাইকেলে লিফট দিয়ে দিতেন। ভাগ্য খারাপ হলে সেদিন দু পায়ের ওপর ভরসা ছাড়া কোনো উপায় ছিল না। এত নির্জন জায়গায় কেন যে সরকার স্কুল খোলে! রোজ সকালে স্কুলে বের হওয়ার আগে জগৎবাবু এটাই মনে করেন। একটু একটু করে পরিশ্রমের টাকা জমিয়ে জগৎবাবু একটা স্কুটার কেনেন। স্কুটার কেনার পরেই তিনি শপথ নিলেন প্রতিদিন কাউকে না কাউকে লিফট দেবেন, কাউকে মানা করবেন না। কারণ তিনি জানতেন যখন কেউ লিফট দিতে মানা করে তখন ভীষণ লজ্জায় পড়ে যেতে হয়। জগৎবাবু যখন স্কুলে যেতেন কাউকে না কাউকে পিছনে বসিয়ে নিতেন, ফেরার সময়ও যে কোনো মানুষকে লিফট দিতেন। একদিন স্কুল থেকে ফেরার পথে একজন অচেনা ব্যক্তি হাত দেখান। জগৎবাবু স্কুটার থামিয়ে তাকে পিছনে বসিয়ে নেন। কিছু দূর যাওয়ার পর অজ্ঞাত পরিচয় মানুষটি জগৎবাবুর পিঠে ছুরি ঠেকিয়ে বলে, কাছে যত টাকা আছে আর এই স্কুটার আমাকে দিয়ে দাও, না হলে তোমাকে মেরে ফেলবো। জগৎবাবু ভীষণ ভয় পেয়ে গেলেন। টাকা পয়সা তেমন কিছু ছিল না, কিন্তু কষ্টার্জিত উপার্জন জমা করে অনেক আশা নিয়ে এই স্কুটারটা কিনেছেন। যাই হোক, নিরুপায় জগৎবাবু অজ্ঞাত পরিচয় মানুষটিকে স্কুটার দিয়ে বললেন, স্কুটার নিয়ে যাও, কিন্তু আমার একটা অনুরোধ রইল। চোর বলে, তাড়াতাড়ি বলুন কি অনুরোধ? জগৎবাবু বললেন, তুমি কোনোদিন কাউকে বলবে না এই স্কুটার কোথা থেকে এবং কিভাবে তুমি পেয়েছো। আমিও থানায় রিপোর্ট করব না। চোর আশ্চর্য হয়ে বলল, কিন্তু কেন? জগৎবাবু বললেন, দেখো, এই রাস্তা নির্জন, এমনিতেই সবাই ভয়ে ভয়ে চলাফেরা করে। তারপর সবাই যদি জানতে পারে এই রাস্তায় স্কুটার ছিনতাই হয়েছে, তাহলে কেউ আর কাউকে লিফট দেবে না। চোরের মায়া হলো, ভাবলো জগৎবাবু সৎ এবং সজ্জন মানুষ, কিন্তু পেট তো আর শুনবে না। স্কুটার চালিয়ে চোর চম্পট দিল। পরের দিন সকালে জগৎবাবু দরজা খুলে দেখেন দরজার সামনে তার স্কুটার রয়েছে। জগৎবাবু খুশি হয়ে গেলেন, কিন্তু আশ্চর্য হয়ে স্কুটারের কাছে গিয়ে দেখেন স্কুটারের হ্যান্ডেলে একটা কাগজ রয়েছে, চিরকুটে লেখা, মাস্টারমশাই, এটা ভাববেন না যে আপনার জ্ঞানের কথা শুনে আমার মন বিগলিত হয়ে পড়েছে। আপনার স্কুটার নিয়ে প্রথমে চোরাই মাল খরিদ্দারির কাছে গেলাম। উনি দেখেই বললেন, আরে এটা তো মাস্টারমশাইয়ের স্কুটার। বললাম, হ্যাঁ ঠিক বলেছেন, মাস্টারমশাই আমাকে বিশেষ কাজে বাজারে পাঠিয়েছেন বলে তৎক্ষণাৎ সেখান থেকে চম্পট দিলাম। সারাদিন কিছু খাওয়া হয়নি। মিষ্টির দোকানে কিছু খেতে গেলাম। দোকানদার বলল, আরে মাস্টারমশাইয়ের স্কুটার নিয়ে কোথায় ঘুরছো? বললাম, হ্যাঁ, মাস্টারমশাইয়ের বাড়িতে অতিথি এসেছে, তাই মিষ্টি কিনতে এলাম।
রাস্তায় যার সঙ্গে দেখা সেই বলছে মাস্টারমশাইয়ের স্কুটার। ভাবলাম এলাকার বাইরে কোথাও গিয়ে বিক্রি করতে হবে। এলাকার বর্ডারে পুলিশ চেকিং চলছিল। পুলিশ বলল, আরে মাস্টারমশাই স্কুটার নিয়ে কোথায় চলেছ? পুলিশ আমার দিকে তেড়ে আসছে দেখে কোনো রকমে স্কুটার নিয়ে পালিয়ে গেলাম। পুলিশের হাতে ধরা পড়লে সোজা জেলে ঢুকিয়ে দিত আর আমার বারোটা বেজে যেত। মহাশয়, এটা আপনার স্কুটার নাকি মুকেশ আম্বানির রোলস রয়েস, সেটাই বুঝতে পারলাম না। গোটা এলাকার মানুষ চেনে এটা মাস্টারমশাইয়ের স্কুটার। আপনার জিনিস আপনার কাছেই রেখে গেলাম। এটা চুরি করে কত মারাত্মক ভুল করে ফেলেছি আপনাকে বোঝাতে পারবো না। এই ভুলের খেসারত বাবদ আপনার স্কুটারে ফুল ট্যাঙ্ক তেল ভরে দিলাম। চিঠিটা পড়ে জগৎবাবু হেসে উঠলেন, বললেন, ভালো কাজ করলে অবশ্যই ভালো প্রতিদান পাওয়া যায়।